তোমার সাথে একটু কথা কবে আসলাম। সবসময় বাড়ির মধ্যে এত মানুষজন থাকে, স্বামী স্ত্রী একটু নিরিবিলি কথা কব সেটারও তো উপায় নেই, বুঝছো?
কথা কওয়ার জন্য দরজা বন্ধ করা লাগবি কে? দরজা খোলাই থাকবি। কি কবার চাও সেটা কয়ে চলে যাও।
সবসময় এরকম দূর দূর ছাই ছাই করো কে, তাই না? মানুষের জীবনে তো কত কিছু ঘটনা ঘটে, আবার তো সব তো মীমাংসাও হয়ে যায়। আমি নাই তোমার কাছে একটা ভুল করে ফেলাইছি, তার জন্য দরকার হলে তোমার হাত পা ধরে মাপ চাচ্ছি।
হয়েছে, আর সিনেমা করা লাগবি না। তোমার জীবনে ভুল করতেও বাদে না, আবার পায়ে ধরতেও সময় লাগে না, সেটা আমি ভালো করেই জানি। কি কবার চাও সেটা কও।
দেখো চাই না, আমি কিন্তু তোমাকে ভালোবেসেই কিন্তু বিয়ে করেছিলাম, বুঝছো? আর যদি এখন সত্যি কথা কতি কাও তাহলে পরে আমার আমার মনের মধ্যে, আমার বুকের মধ্যে তোমার জন্য কিন্তু ভালোবাসার একটুও কিন্তু কমতি নেই।
বাস হয়েছে, আর কওয়া লাগবি না। তোমার মতো সিডারের মুখে ভালোবাসার কথা বাড়ালি সে ভালোবাসা জিনিসটাই নষ্ট হয়ে যাবি।
শোনো চাই না, আমি ভেটা জীবনে যতটুক সিটারি করেছি সেটা কিন্তু ভালোবাসার জন্যই করেছি। মানুষ ভালোবাসা পাওয়ার জন্যই কম বেশি একটু সিটারি করেই থাকে।
ওরে, এতে একটা নতুন কথা শিখলাম। তাই এখনো কি এখানে নতুন কোনো সিডারি করার জন্য আইছো?
তুমি যতই আমাকে অপমান করো, আমি কি করছি, আমি এখনো তোমাকে অনেক বেশি ভালোবাসি, বিশ্বাস করো।
কলাম তো, এসব সিনেমা করার আর দরকার নেই। আমি তোমাকে বিশ্বাস করলেই কি আর না করলেই কি, তোমার তো কোনো কিছু ঠেকে থাকে নাই, আর থাকবেও না।
ভাবি খবরটা হুন্যা কলজেটার মধ্যে খুব কষ্ট পাইছি বেটা ভাই। তোমার যে একটু সান্ত্বনা দিতে আমু হ্যাঁ আইতে পারি নাই।
আঘাত পালো তুই, আবার করছিস যে আমাকে সান্ত্বনা দিবার আসবার পারিস নাই, ব্যাপারটা ঠিক বুঝতে পারলাম না রে। বউ চলে গেল আমার, তোর বুকে আঘাত লাগলো কেবা করে? এই
এটা এটা একটা কথা কইলে বেটা ভাই, তুমি আমার যাই মনে করো বেটা ভাই, আমি কিন্তু তোমার সবসময় খুব আপন মনে করি। তুমি একটা বিষয়ে কষ্ট পাইছো আর সেই কষ্ট আমার কলজের মধ্যে লাগবে না, এটা একটা কথা কও। দুনিয়ার আর কেউ না জানো, মুই জানি না, মুই জানি না কও তুমি ফুরু ভাবিরে কি পরিমাণ ভালোবাসতা। বেটা ভাই এগুলো কইয়ে লাভ নাই, মাইয়া মানুষ দুনিয়ার নিষ্ঠুর, মানুষের মনের দাম হেরা দিতে জানে না। তো তোমার অসুবিধা কি? ফুরু ভাবি আর এমন কি সুন্দর, হ্যাঁ তো অনেক বেশি সুন্দর চায় না ভাবি।
এই এই তোর কথা শেষ হয়েছে, তুই এখন যা তো, আমি অনেক ঝামেলার মধ্যে আছি, তুই যা এখন।
আচ্ছা তা মুই বিয়ের লোকের কথা কইতে একটু বিয়াই ভাবি কই, ভাবি নাই
ওই হালার পর তোর খালি ভাবি করে খোঁজ করা লাগে কেন? হ্যাঁ তুই যা কেন, যা।
না তাহলে একটু সালাম আলাইকুম ভাবি। কি ভাইয়ের বুইনে রং মিলাইয়া জামা ফেনছেন না? তাই ভাই আমি
এই ইয়ে এদিকে আয়।
ওরে ভাবি, আপনি চিন্তাও করতে পারবেন না, পাহাড়ের লাহার একটা মানুষ, আপনি নিজের দেখলে গুলো হারে ডাহাইত মনে হইবে। হে বলে ভূত দেখে ফিট পড়ছে, খালি ফিট পড়ে নাই, ফিট পড়ার পরে আবার জ্বর হয়েছে, বুঝছেন?
ওই ছাড়া ওটা চাটু মারতেছিস কি জন্যে? হ্যাঁ, গেদা টাকা ভূত দিকে ফিটেছিল, তুই তুই জানিস? তুই বেশি জানিস।
ওরে খালি ফিট পড়ে নাই, জ্বর হয়েছে, আবার জ্বরের মধ্যে আউলো জৌলো কথা কয়। কি কয় জানো? মোড়ার হিরু হাত ধরে কয় দারোগা সাহেব ভুল হয়ে গেছে, এইসব কথা কয়। ভাবি আপনি কি কোনোদিন ভূত দেখছেন? আমি অবশ্য কোনোদিন ভূত টুত দেই নাই ভাবি।
আরে তুই কি ভূত দেখবি, তুই নিজেই তো একটা ভূত।
ওই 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 দেখছেন ভাবি, কইছি না যে বেটা ভাই খুব রসিক মানুষ, খুব রসিক।
এই তোর যে কখন থেকে করছিস, তুই যা এখান থেকে, তোর লেকচার কিটা শুনতে চাইছিস রে?
ও যাইতেছি।
হ্যাঁ
তো ভাবি কি আমাদের দিকে আর যাইবেন টেবেন না? গহরজান অবশ্য খুব করে কইছিল আপনারা যাইতে।
না ভাই, আজ আর যাব না, আপনি গহরে কি আসপার করেন।
আচ্ছা কম মানে পরিচয় যে কালে হয়েছে, হে যে খুব একটা শান্তিতে আছে হ্যাঁ না, কম মানে বিস্তারিত সব আপনার কম মানে এক সময় কম।
আচ্ছা আচ্ছা তুই যা, তুই এখন যা পরে।
যে গাদা ডাহাইতে দেহা সবার মধ্যে হৃদকম্পন হইতো, সেই গাদা ডাহাইত ভূত দেহা ফিট হইছে। এই কথা সারা গ্রামে ভাইসা বেড়াইতেছে। লজ্জায় আমার লজ্জায় আমার মরে যেতে ইচ্ছা করতেছে ভাবি।
একটা মানুষ তো ভয় পাবেরই পারে, এই নিয়ে এত কথা কওয়ারই বা কি হলো? আর তোরই বা লজ্জায় চলে যাওয়া লাগবি কে? কতজনই তো ভূত দেখে ভয় পায়।
ভাবি, আমি যদি ভূত দেহা ভয় পাইতাম তাহলে একটা কথা ছিল। আপনার সংবাদ পাই এখানে আসার পর অনেকের ভাড়া পাতা ছাই পড়ছে। চাইছিলাম দলটার একটু যাইরে হচ্ছে সাইজ করতে, কিন্তু ঘরে বাইরে যেরকম ষড়যন্ত্র চলতেছে তাতে আমার আর বিদায় নেওয়া ছাড়ার কোনো উপায় নাই ভাবি।